ঈদ শুধু একটি উৎসব নয়, এটি মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন। আল্লাহর বিশালতা ও অনুগ্রহের স্বীকৃতি দেওয়া, মানবতার কল্যাণে আত্মনিয়োগ করার শপথ নেওয়ার দিন। ইসলামের মহানায়ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবারা যেভাবে ঈদ উদযাপন করতেন, তাতে ছিল আধ্যাত্মিকতার গভীরতা, সৌন্দর্য ও মানবতার মেলবন্ধন। চলুন জেনে নেওয়া যাক তাদের ঈদ উদযাপনের রীতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে পরিচ্ছন্নতার উপর বিশেষ গুরুত্ব দিতেন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সকালে গোসল করতেন, সুগন্ধি ব্যবহার করতেন এবং পরিচ্ছন্ন পোশাক পরিধান করতেন। তিনি ঈদের দিন সকাল শুরু করতেন খেজুর খেয়ে, বিশেষত বেজোড় সংখ্যক খেজুর। হাদিসে বর্ণিত রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাতের আগে বেজোড় সংখ্যক খেজুর খেতেন। এটি শুধু একটি অভ্যাস ছিল না, বরং এতে ছিল সুন্নতের সৌন্দর্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে যাওয়ার পথে তাকবীর পাঠ করতেন এবং তার সাহাবাদেরও এর প্রতি উৎসাহিত করতেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের আগে ঘর থেকে বের হয়ে ঈদগাহে যাওয়ার পথে তাকবীর দিতেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সাহাবীদের ঈদও ছিল আল্লাহর স্মরণ ও কৃতজ্ঞতার পূর্ণ। ঈদের নামাজ শেষে তারা একে অপরকে শুভেচ্ছা জানাতেন। জুবায়ের ইবনে নুফায়ের বর্ণনা করেন, সাহাবারা ঈদের নামাজের পর একে অপরকে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমাদের ও আপনাদের নেক আমল কবুল করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের ঈদ উদযাপন ছিল শুদ্ধতা, কৃতজ্ঞতা ও সৌহার্দ্য ও মানব সেবার প্রতিচ্ছবি। তাদের আদর্শ আমাদের শেখায় ঈদের আনন্দ কেবল ব্যক্তিগত নয়, এটি সমাজের প্রতি মানুষের সঙ্গে ভাগ করে নেওয়ার উৎসব। তাই আমাদের ঈদ হোক উদারতা ও মানবিকতার প্রতিচ্ছবি, যাতে প্রতিটি হাসির পেছনে থাকে এক টুকরো স্নেহ, সমবেদনা ও ভালোবাসা। লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk. দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।